হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 10ই মে শুক্রবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতি। বন্ধুরা, আজকে চলে আসলাম সবথেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। বন্ধুরা, আপনারা গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন যে গেদে স্থলবন্দর ইতিমধ্যে বন্ধ ঘোষণা হয়েছে নির্বাচনকালীন সময়ের জন্য। আর তারপর থেকে আপনাদের কাছ থেকে কাল থেকে প্রচুর প্রচুর ফোন কল পেয়েছি, মেসেজ পেয়েছি, হোয়াটসঅ্যাপে প্রচুর মেসেজ ইতিমধ্যে জমা হয়েছে। আপনাদের প্রত্যেকের উত্তর দিতে পারিনি সেভাবে, তাই একটি ভিডিওতে আপনাদের সকলের উত্তর দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে আগামী 14 তারিখ পর্যন্ত গেদে স্থলবন্দরে ট্যুরিস্ট ভিসার যাত্রীদের জন্য ইতিমধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে, কারণ নির্বাচনকালীন সময়ের জন্য। তো বন্ধুরা, আপনারা গতকাল থেকে এটা জানার পর থেকে কিন্তু প্রচুর ফোন কল এবং মেসেজের মাধ্যমে জানতে চেয়েছেন বেনাপোল স্থলবন্দরও কি তাহলে দাদা বন্ধ হয়ে যাচ্ছে কিনা, বেনাপোল তাহলে কার্যক্রম চলমান থাকবে কিনা। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখনও পর্যন্ত কিন্তু বেনাপোল স্থলবন্দর চলমান রয়েছে। বেনাপোল স্থলবন্দর বন্ধের কোনো ঘোষণা আসেনি, কারণ বেনাপোল স্থলবন্দর অর্থাৎ পেট্রাপোল কিন্তু বনগাঁ মহকুমার আন্ডারে, আর বনগাঁ মহকুমার নির্বাচন কিন্তু আগামী 20ই মে। তাই এই মুহূর্তে কিন্তু বেনাপোল স্থলবন্দর চলমান আছে। আপনারা নির্দ্বিধায় বেনাপোল হয়ে কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আজকে সকাল থেকে কিন্তু যাত্রী পারাপার চলমান রয়েছে। দুপুরবেলাও কিন্তু প্রচুর ভিড় রয়েছে। আজকে কিন্তু বেনাপোল স্থলবন্দরে সকাল থেকে প্রচুর ভিড়, কারণ গেদে সহ বেশ কিছু স্থলবন্দর বন্ধ থাকার কারণে বেনাপোলের উপর কিন্তু চাপ বেড়েছে, যার ফলে যাত্রী সংখ্যাও কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকে যাত্রী ভিড়ও কিন্তু অনেক রয়েছে। মানি এক্সচেঞ্জ রেটও সকাল থেকে এভারেজ সেই 72-এর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বেনাপোল স্থলবন্দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এছাড়া বেনাপোল সহ দেশের সকল স্থলবন্দরের প্রতিদিনের আপডেট পেতে এখনই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এভাবে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।